হঠাৎ করেই বাড়িতে অনেক চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল। আমার দেবর আমাকে বলল, ভাবি, ভাইয়ের নাকি কারেন্ট লাগছে, উনি আর বেঁচে নেই, তবুও সবাই ধরাধরি করে হসপিটালে নিয়ে গেছে। এই কথাটা শুনে যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে, পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম কি থেকে কি হয়ে গেল। সকালেই তো খেয়ে কাজে গেল মানুষটা, আমাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল। আমি তখনও জানি না সে বেঁচে আছে কি না। আমার বুকটা ফেটে চিৎকার আসছে। আমি ভাবছিলাম আমার অনাগত সন্তানের কি হবে, এ অবস্থায় তো আমি হাসপাতালেও যেতে পারবো না। আমার শাশুড়ি সহ সবাই ছুটে হাসপাতালে রওনা দিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকাল সকাল উঠে একটা খারাপ সংবাদ কানে এলো, যেটা শুনে ভালো থাকার অবস্থায় আমি নেই। আসলে কার মৃত্যু কখন আসে আমরা কিন্তু কেউই বলতে পারি না। ছোট বড় কারোই কিন্তু হায়াতের নিশ্চয়তা নেই। আমাদের পাশের বাড়ির একটা বড় ভাই বিয়ে করেছে, আজ প্রায় চার পাঁচ মাস হবে। নিম্নবিত্ত হলেও তাদের সংসারটা মোটামুটি ভালোই চলতো। উনি ছোট্ট পাম্প মেশিন দিয়ে সেচের কাজ করত সবার। সেদিনও খেয়ে দেয়ে কাজে বেরিয়েছিল ভাইয়াটা। পাম্প মেশিন দিয়ে পানি দেওয়ার জন্য পানিতে নেমেছিল। তারপর আর ভাগ্যচক্রে পানি থেকে ওঠার সক্ষমতা তার হয়নি। হঠাৎ একজন খেয়াল করলো সে অর্ধেক পানিতে পড়ে আছে। ওনার চিৎকারে সকলে ছুটে এসে ধরাধরি করে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। কিন্তু সে পানিতে পড়া অবস্থায় মৃত্যুবরণ করেছিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনাকে হাসপাতালে নিয়ে গেল। এদিকে ওনার হঠাৎ মৃত্যুতে আমাদের এলাকাবাসী খুবই শোকাহত এবং সেই সাথে অনেক চিন্তিত। উনি যে বাড়িতে মারা গেছে সেখানে উপস্থিত কয়েকজন দেখেছে ওই বাড়ির মালিক তাড়াহুড়ো করে কারেন্টের একটা তার জমি থেকে উঠিয়ে ঘরে নিয়ে লুকিয়ে রেখেছে। এতে কিন্তু তখন সবারই মনে সন্দেহ তৈরি হয়েছে এবং একটা পর্যায়ে গিয়ে সেই ঘটনার সত্যতাও মেলে। কারণ ওই ভাইটা ছিল গ্রামেরই ছেলে। পানিতে পড়ে সাঁতার না জানার কারণে তার মৃত্যু হওয়ার বিষয়টা ছিল সম্পূর্ণ অস্বাভাবিক। পরবর্তীতে শোনা গেল ওই বাড়ির মালিক তার জমিতে ইঁদুর মারার জন্য সরাসরি কারেন্টের লাইন দিয়ে রেখেছিল, আর এই কাজটাও কিন্তু সেই ভাইয়ের মাধ্যমেই সে করেছে। প্রতিদিন অবশ্য তিনি মনে করেই কারেন্টের তার খুলে রাখত।
কিন্তু সেদিন আর মনে ছিল না সেই কারেন্টের লাইনটা খুলে রাখার কথা। যে যার মতো সবাই কাজে ব্যস্ত ছিল। ততক্ষণে কারেন্টের তার লিক হয়ে পুকুরের সম্পূর্ণ পানি কারেন্ট হয়েছিল। ওই ভাইটা যখন পাম্প মেশিনের পাইপ ঠিক করার জন্য পানিতে নামে, আর সাথে সাথে কারেন্ট তাকে পুরোপুরিভাবে ধরে ফেলেছিল। ফলে সে তৎক্ষণাৎ ওই জায়গায় মৃত্যুবরণ করে। পরবর্তীতে হাসপাতালে নেয়ার পর ডাক্তার নিশ্চিত করল ওনার মৃত্যুর বিষয়টা। ওনার শরীরে বুকের বাম পাশে অনেকটাই ফেটে গিয়েছিল। ওনার লাশ যে দেখেছে সবার চোখেই পানি ছিল। যাক, আল্লাহ তার বান্দার জন্য যেটা উত্তম সেটাই অবশ্যই করেন। কিন্তু সবাই তার বউর বিষয়টা নিয়ে একটু বেশিই চিন্তিত ছিল। নতুন বউ সে, কি করে সামলাবে সব কিছু? তার উপর সে বাচ্চা কনসিভ করেছে কয়েক মাস মাত্র। তার স্বামীকে এই খুশি সংবাদটি এখনও দিতে পারল না, অথচ এর আগেই তার স্বামী আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। এখন তার অনাগত সন্তানকে নিয়ে তার বউ কি করবে এটা নিয়ে সবাই চিন্তিত ছিল। ভেবেছিল আজ বাড়ি ফিরলেই তার স্বামীকে সারপ্রাইজ দিবে, কিন্তু কে জানতো আজ সে বাড়ি ফিরবে না, সে বাবা হবে এই কথা শোনার আগেই তার মৃত্যু হয়ে যাবে। ভাবিরও বয়স বেশি না, এসএসসি পাশ করার পরপরই তারা দুইজন ভালোবেসে বিয়ে করেছে। এখন তার অনাগত সন্তানের ভবিষ্যৎ নিয়ে সে কী বা করতে পারবে? আমাদের দেশ যত উন্নয়ন হচ্ছে আমরা ততই অলস আর শৌখিন হচ্ছি। আগের দিনে দাদা নানাদের দেখতাম রাতে জমি পাহারা দিত, যেন ইঁদুর বা অন্য কিছু তাদের ফসল নষ্ট করতে না পারে। বর্তমানে কিছু কিছু লোকজন কারেন্টের অপব্যবহার এতই করছে যে ফসলি জমিতে ইঁদুর মারার জন্য সরাসরি কারেন্টের লাইন দিচ্ছে। আজ এই লোকগুলো যদি সচেতন হতো তাহলে হয়তো এত বড় দুর্ঘটনাটা ঘটতই না। তাদের সচেতনতার অভাবে আজ একটি তাজা প্রাণ ঝরে গেল। এখন তার পরিবার নিঃস্ব হয়ে গেল। বউ আর অনাগত সন্তানসহ তার বাবা মায়ের খরচ কে বহন করবে এখন? সে আজ জীবিত থাকলে যেভাবেই হোক পরিবারের সকলের মুখে দুমুঠো খাবার তুলে দিতে পারত। এই ঘটনার পর কিন্তু আমাদের এলাকার অনেকেই তাদের ফসলি জমি থেকে কারেন্টের তার উঠিয়ে নিয়েছে ভয়ে। কিন্তু এই ভয়টা ঠিক কতদিনের জন্য আমাদের তা জানা নেই। তারা কি পারবে এই দুর্ঘটনা থেকে কোনো শিক্ষা নিতে?
তারা কি এই কাজ এড়িয়ে চলবে, নাকি আবারও আমরা কোনো এক দুর্ঘটনার সাক্ষী হব? এটা আল্লাহ পাক ভালো জানে এবং তারা ভালো জানে। তো আজকে ছিল আমার এই কথাগুলো বলার একটাই কারণ, আমাদের দেশের মানুষদেরকে বলবো সময় থাকতে সচেতন হয়ে যান। আজকে একজন মারা গেছে আপনাদের সচেতনতার অভাবে। এই ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় তার জন্য আপনাদেরকে সচেতন থাকতে হবে। এই ঘটনাটি আমাদের এলাকার একটি সত্য ঘটনা। ইউটিউব বা ফেসবুক যেখানে সার্চ করবেন সেখানেই কিন্তু পেয়ে যাবেন। আজকের ভিডিওটি আর লম্বা করব না, বিদায় নিব খুব তাড়াতাড়ি। কথা বলতেও আমার খুব খারাপ লাগছে এখন। আসলে এরকম একটা ঘটনা চোখের সামনে ঘটে গেছে, সেটা নিয়ে কথা বলতে গেলেও অনেক খারাপ লাগতেছে নিজেদের কাছে। আপনাদেরকে বলার একটাই কারণ, আপনারা সচেতন হয়ে যান এবং আশেপাশের সকলকে সচেতন করে দেন। এই ভিডিওটি সবার কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন, এর মাধ্যমে যেন সবাই সচেতন হতে পারে। আপনার একটি শেয়ারের মাধ্যমে দেখা গেল অনেকের প্রাণ বেঁচে যেতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সতর্ক থাকেন। আল্লাহ হাফেজ।